প্রিয় ভাই বোনেরা, আমি সর্বপ্রথম তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ আমার লাইভে আসার কথা ছিল, কিন্তু আমি লাইভে আসতে পারিনি, কারণ আমার আইডির বা ইউটিউব চ্যানেলের বয়স বেশি দিন না। এটি অবশ্য 90 দিন না হওয়া পর্যন্ত লাইভে যেতে পারবো না ইউটিউবের নিয়ম অনুসারে। তাই জন্য আমার লাইভের ক্লাসটা যেটা নেওয়ার কথা ছিল লাইভের ক্লাসে, আমি সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে প্রেরণ করব। তো আমি আজকে শুধুমাত্র তোমাদের কাছে এটা দেখাবো যে সকল প্রকার সংখ্যার যোগ। সকল প্রকার সংখ্যার যোগ হলো বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ, অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ, ডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ। কথা হলো আমি একটাই নিয়ম বলবো, সেই নিয়মে তোমার যত প্রকার সংখ্যা পদ্ধতি হোক না কেন সকল প্রকার যোগ তুমি ক্যালকুলেশন করতে পারবে। আমি যখন আমার ইউটিউব চ্যানেলে বাইনারি ক্লাস দিয়েছি আলাদা নিয়ম অনুসারে, অক্টালের যোগ দিয়েছি, মানে বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমেল যোগ সব আলাদা আলাদা নিয়ম অনুসারে দিয়েছি। কিন্তু আমি এখন জাস্ট তোমাদের একটা নিয়ম বলবো, সেই নিয়ম অনুযায়ী সকল প্রকার সংখ্যা পদ্ধতির যোগ হয়ে যাবে। একটু দেখি, সবাই খেয়াল করি ভাই বোনেরা, একটু দেখি। আচ্ছা, আমরা আপাতত সংখ্যা চিনি, আপাতত সংখ্যা চিনি ডেসিমেল বা দশমিক, ডেসিমেল বা দশমিক। তো আমরা জানি এখানে কয়টা মৌলিক প্রতীক, এখানে আছে 10টি মৌলিক প্রতীক, 0 থেকে 9 পর্যন্ত, তাই জন্য এর বেস 10। আর একটা শ্রেণী কি, বাইনারি সংখ্যা পদ্ধতি, যেখানে দুইটি মৌলিক প্রতীক 0 আর 1, তাই জন্য 2। আর একটা হলো অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি যেখানে বেস 0 থেকে কত পর্যন্ত, 7 পর্যন্ত, তাই এর বেস 0 থেকে 7 পর্যন্ত এর মৌলিক প্রতীক, তাই বেস কত 8। এবং হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলে 0 থেকে কত পর্যন্ত জানি, 0 থেকে জানি 9 পর্যন্ত, তারপর এ স্কিপ করো, B C D E F, এই হলো 16টি মৌলিক প্রতীক। এখন এখানে আমি একটা কথা বলবো ভাই বোনেরা, একটু খেয়াল করি সবাই। এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি কি, এই চারটি সংখ্যা পদ্ধতি। এছাড়াও আমরা এছাড়া আলাদা একটু অঙ্ক আমরা ভেবে নিব বা একটা পদ্ধতি বলতেছি। আমরা ছোটবেলায় শতকিয়া চিনছি, শতকিয়া, শতকিয়া 1 থেকে কত পর্যন্ত জানি? 100 পর্যন্ত। একটু খেয়াল করি ভাই বোনেরা, একটু খেয়াল করব। এখানে শতকিয়া হলো 1 থেকে কত পর্যন্ত বলছি? 1 থেকে 100 পর্যন্ত। শুধু এতটুকু মনে রাখতে হবে আমার নিয়ম অনুসারে আমি যেটা বোঝাবো, আমি এটা বলতে চাচ্ছি যে এই শতকিয়ার সাথে একটু ভাববো, অবশ্যই এর সঙ্গে সব এই শতকিয়ার সম্পর্ক আছে, কিন্তু ভেবে নেব যে এই যে সংখ্যা পদ্ধতিগুলোর সাথে এর সঙ্গে শতকিয়ার কোনো, যে আমরা শতকিয়া চিনছি কি 1 থেকে 100 পর্যন্ত, তো ভেবে নিতে হবে, শুধু এতটুকু ভাববো যে এর ভিতরে ওর মানে এর সাথে ওর কোনো সম্পর্ক নাই, আমরা 1 থেকে 100 পর্যন্ত শতকিয়া চিনি। তো আমি ছোটবেলায় যে যোগ করছি ওই একটা যোগের নিয়ম অনুসারে সকল প্রকার যোগ, বাইনারি যোগ, অক্টালযোগ, হেক্সাডেসিমেল_যোগ। আসলে এটা করার কারণ আমার কিছু স্টুডেন্টরা বলছে স্যার বা ভাইয়া আমরা হচ্ছে এই যে বাইনারি অনেক অনেক যোগের ক্ষেত্রে অনেক অনেক বড় আসতেছে, মনে করতে পারতেছি না, যখন গুণ করতেছি বাইনারি গুণ করার সময় দেখতেছি যে 5টা 1 6টা 1 যোগ করতেছে, যোগ হচ্ছে, কিন্তু এক্ষেত্রে মনে করতে পারতেছে না যে 5টা 1 যোগ করলে কত হবে, 6টা 1 যোগ করলে কত হবে, ওইটা মনে আসতেছে না। তো আমি ওদের বলতেছি কি যে ভাই একটু দেখো, ওই যে 5টা 1 যদি যোগ করি 5 হয়, তাহলে 5-এর নির্দিষ্ট একটা সমকক্ষ বাইনারি মান আছে, তো ওই সমকক্ষ বাইনারি মান সাথে সাথে ওর হচ্ছে না। তো আমি বলতেছি যে ভাই দেখো, তাহলে একটা পদ্ধতিটা হলো এমন যে আমার আগে ডেসিমেল বা দশমিকের এই যোগটা খেয়াল করতে হবে। ডেসিমেল বা দশমিকের যোগ একটু দেখি, সবাই একটু খেয়াল করি। ডেসিমেল বা দশমিকের যোগ, আমি যদি ডেসিমেল বা দশমিক একটা যদি যোগ বসাই তাহলে এরকমটা হবে 9 5 6 7, একটা সংখ্যা বসাচ্ছি যেহেতু সর্বোচ্চ 9 পর্যন্ত, 6 7 8 5, একটা ডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ, ডেসিমেল, এটা ডেসিমেল সংখ্যা, এবং আমাদের যে ফলাফলটা হবে ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল যোগ। আমরা যে ছোট্টবেলায় যোগ করছি 7 আর 6 13, 13 3 হাতে 1, এই পদ্ধতি না, একটা সম্পূর্ণ ভিন্ন একটা পদ্ধতি। ভিন্ন পদ্ধতি হলো আমরা জানি ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ মৌলিক প্রতীক 9, এই 9-এর উপরে যদি এর যোগফল যদি চলে যায় তাহলে এই ডেসিমেল বা দশমিকের এই বেসটা দিয়ে ভাগ। 7 6 কত? 7 6 13। এখন এই 13 জানি কি বলছি যে ডেসিমেলে নাই, এখানে ডেসিমেলে কত পর্যন্ত? 9 পর্যন্ত, কিন্তু শতকিয়ায় আমরা 13 চিনি বা 13 আমরা চিনি।
শতকে হয়। তো এরকমটা যদি হয় যে এই 13 বসালাম, তা কি বলছি এর বেস কত 10, যেহেতু 9-এর উপর চলে গেছে তাই 10 দিয়ে ভাগ করব। তাহলে 10 দিয়ে যদি 13 কে ভাগ করি, 10 1 কে 10, 10 1 কে 10 যদি হয় তাহলে ভাগ মানে পুনঃ পুনঃ বিয়োগ, অবশিষ্ট কত থাকে 3। তো আমাদের এই 3টা এখানে বসে, এই হাতের একটা এই হাতের একটা এর পাশে বসে যাবে। তাহলে 7 আর 1 কত 8, 8 আছে 14, 7 আর 1 8, 8 আছে 14, এই 14টাও তাহলে কি হবে, মানে 14ও আমরা জানি এর ভিতরে 14 নাই, সর্বোচ্চ কত পর্যন্ত 9 পর্যন্ত। তাই এই 14 কে আমরা এই ডেসিমেলের বেস কত 10 দিয়ে ভাগ করব। ওকে, তো 10 দিয়ে যদি 14 কে ভাগ করি তাহলে 10 1 কে কত 10, তাহলে অবশিষ্ট কত থাকে 4। এই 4টা এখানে বসে যাবে আর এই হাতের একটা এর পাশে যোগ হবে, তাহলে 8 আর 1 কত 9, 9 আর 5 কত 14। তো আমরা জানি ডেসিমেলে 14 নয়, ডেসিমেলে 9 পর্যন্ত, তাই কি বলছি ওর উপরে যদি চলে যায় তাহলে এই বেস দিয়ে ভাগ। তাহলে যদি আবার 14 কে 10 দিয়ে ভাগ করি তাহলে অবশিষ্ট কত থাকবে, অবশিষ্ট 6 থাকবে, হাতে কত 1, ওই একটা এর সাথে যোগ হবে, তাহলে 5 আর 1 কত 6, 9 আর 6 যোগ করলে কত হবে 15। এখন জানি 15 এর ভিতরে নাই, তাই কি করবো 15 কে এই ডেসিমেল বা দশমিকে 10 দিয়ে ভাগ, তো 10 1 কে 10, অবশিষ্ট কত থাকবে 5। এই যে 5টা, এই 5টা এখানে বসে গেল। এই যে 1, এই একটা এর পাশে বসালাম, যেহেতু আর বাম পাশে সংখ্যা নেই তাই জন্য বসালাম। তো আমি একটা ভিন্ন পদ্ধতিতে শিখিয়েছি, এই যে ডেসিমেল যোগটা ভিন্ন পদ্ধতিতে। 7 হচ্ছে কত 13 3, আমি এটা এইভাবে বলতেছি, বা 7 হচ্ছে 13 3, হাতে 1, 7 1 8, 8 হচ্ছে 14, 14 4 হাতে হলো 1, 8 1 9, 9 আর 5 14, 14 4 হাতে হলো 1, 5 আর 1 6, 9 6 কত 15। এটা আমাদের হয়ে গেল। মানে আমাদের যে আগে মুখস্থ করতাম, মুখস্থ অনুযায়ী কিন্তু আমি পদ্ধতি শিখিয়েছি ভিন্নভাবে। কি বলছি যে এই পদ্ধতির যোগফল যদি সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপরে যদি চলে যায় বেস দিয়ে ভাগ। এখন আসে বাইনারি যোগ। বাইনারি যোগে যদি আমাদের অনেক অনেক ডিজিট থাকে, দেখি তাহলে কি করব। অনেক অনেক ডিজিট যদি থাকে তাহলে কি করব একটু দেখি। তাহলে বাইনারিতে আমি বসাতে পারি কেমন সংখ্যা, 1 0 1 0 1 1 1 111, 1 0 1 0 1 1 1 1 0 1 1 0 1, এই বসালাম। অনেক বড় বাইনারি যোগ, একটা করে বলতেছি, সবগুলো একটা করে করাবো, এটা কিন্তু অনেক ডিজিট বড়। আচ্ছা, এক আমরা জানি বাইনারিতে সর্বোচ্চ মৌলিক প্রতীক কত 1, সর্বোচ্চ মৌলিক প্রতীক 1, দুইটা মৌলিক প্রতীক তাই জন্য বেস 2। এখানেও তাহলে বেস কি 2, আমরা যোগফলটাও নিয়ে যাবো বাইনারিতে তাই জন্য 2। তিনটা এক যোগ করলে একটা নিয়ম 1 2 3, 3 বাইনারিতে নেই, তাই যেহেতু 3 বাইনারিতে নেই তাই 3টা বসালাম, কিন্তু এখানে কত আছে এর বেস কত 2, এর মানে একের উপরে যদি সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপরে যদি চলে যায় তাহলে বেস দিয়ে ভাগ, তাহলে বেস 2, তাহলে 3কে 2 দিয়ে ভাগ, 2 1 কত 2, তাহলে ও অবশিষ্ট থাকে 1, ওই একটা এর পাশে বসে যাবে।
আমার মনে নাই 3টা এক যোগ করলে 11 হয়, 11 মনে নাই, তাই জন্য কি করবো, 3কে ওর বেস 2 দিয়ে ভাগ করবো। তাহলে ভাগ করলে কত হবে, ভাগ করলে 2 1কে 2, তাহলে অবশিষ্ট এক, এই একটা এখানে বসে যাবে। এই যে ভাগফল এক, ওইটা ক্যারির এক, ওই ক্যারির একটা এর সাথে যোগ হবে, তাহলে 1 আর 0 যোগ করলে কত হবে 1, অর্থাৎ 1 2 3, মানে দুইটা এক আর একটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করলে 3, তাহলে আবারও 3 বসে না, এই একের উপরে চলে গেছে, তাই 2 দিয়ে ভাগ, ভাগ করলে আবার কত হবে, আবার হবে 1। এবার এই একটা কি হবে, এর পাশে এর সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 2, 2 আর 1 কত 3। আচ্ছা বারবার একই আসতেছে, তাই জন্য আমি এখানে একটা 1 দিয়ে নিলাম। কি বলছি যে 1 2 আর এ 1, তাহলে তিনটে এক যোগ করলে কত 3, তো 3 এখানে বলছি বসে না, তাই 3কে বাইনারি 2 দিয়ে ভাগ করলে কত হবে, আবারও ভাগশেষ কত 1, তাই জন্য এই একটা এখানে, এই একটা এখানে বসালাম। আর এই যে ভাগফলের যে একটা, ওই একটা এর সাথে যোগ হবে, তাহলে একটা এক, দুইটা এক, তিনটা এক, আর ওই হাতের এক, মানে এই যে একটা, তাহলে চারটে এক, তাহলে চারটে এক যোগ করলে যে 100 হয়, এটা অনেকে জানি না, আমরা জানি না, তাই কি করব, চারটা এককে, অর্থাৎ চারটে এক যোগ করলে 4 হয়, তাহলে 4, তাহলে বাইনারি বেস কত 2, তাহলে 2 দিয়ে যদি ভাগ করে 2, 4কে যদি 2 দিয়ে ভাগ করে 2 2 গুণে কত 4, অবশিষ্ট কত 0, এই জিরোটা এর পাশে বসে যাবে, এই জিরোটা এর পাশে বসে যাবে। হ্যাঁ, তাহলে এই 2 এই 2 ক্যারির এক, তাহলে ক্যারির এই 2 এর এই পাশের সংখ্যার সঙ্গে যোগ হবে এই এর সাথে, তাহলে 2 2 0 যোগ করলে 2 হবে, 0 যোগ করলে 2 হবে, আর এই 1, তাহলে 2 1 কত 3, তাহলে 3 যদি হয় তাহলে আবারও 3কে যদি 2 দিয়ে ভাগ করে 2 1কে 2, তাহলে অবশিষ্ট 1, ওই অবশিষ্ট একটা এর পাশে বসে যাবে, অবশিষ্ট একটা পাশে বসে যাবে, আর যে ক্যারির এক, ক্যারির এক এর সঙ্গে যোগ হবে, তাহলে 1 2 আর ওই ক্যারির 1, তাহলে 3, তাহলে 3 মানে কি হচ্ছে আবার 3, 3কে তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে, আবার 1 থাকবে ভাগশেষ, আর এই ভাগফলটা এর সাথে যোগ হবে, তাহলে 1 2 1 2 আর এই ক্যারি 1 3, তাহলে 3কে যদি আবার বাইনারি 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কত হবে, ভাগশেষটা বসে যাবে, আর এই ভাগফলটা এর পাশে বসে যাবে। এরকম যত বড় সংখ্যা হোক না কেন, এই তিনটা এক না, এছাড়া যদি আরো অনেক বড় অনেক বড় সংখ্যা যদি হয় তাহলে আমরা একই পদ্ধতিতে যোগ করতে পারি। এছাড়াও অনেক বড় বড় সংখ্যা কি করব, যে এর যোগফল যদি সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপর যদি চলে যায় তাহলে এর বেস দিয়ে কি করব, ভাগ করব। এই যে বাইনারি এর বেস 2, তাহলে 2 দিয়ে ভাগ করব। এখন যদি অক্টাল সংখ্যা পদ্ধতিতে যোগ করাই, অক্টাল সংখ্যা পদ্ধতিতে যদি যোগ করি 7 6 5 4 7 7 7 6 6 না, এটা বসাই হচ্ছে 1, 4 আর 7, এটা হচ্ছে কি বলছি অক্টালযোগ, অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। তাহলে এর ফলাফলটা আসবে কি অক্টালে। নিয়ম কি বলছি, 27-এর কত 11, তো আমরা এখানে শতকীয় চিনি 11 দেখতে এই, কিন্তু আমরা জানতেছি অক্টালের 7-এর উপরে কোনো মৌলিক প্রতীক নাই, ভেবে নিই যে অক্টালের 7-এর উপরে কোনো মৌলিক প্রতীক নাই। তাই কি করবো আমরা এই শতকীয়টাই 11 চিনি এরকমটা দেখতে, তাই এই 11টাকে এর এই বেস কত, যেহেতু 7-এর উপরে চলে গেছে তাই 8 দিয়ে ভাগ, তাহলে 8 দিয়ে যদি ভাগ করি 8 1 8, অবশিষ্ট কত 3, এই 3টা এখানে বসে যাবে। এই যে ভাগফল 1, এই ভাগফল একটা এর সাথে যোগ হবে, তাহলে 7 1 কত 8, 8 5 কত 13, 8 5 কত 13, তাহলে 13টা শতকীয় চিনি আমরা এরকম দেখতে, 13টা শতকীয় এরকমটা। তাহলে এই 13টাকে তাহলে এর বেস কত 8 দিয়ে ভাগ, 8 দিয়ে যদি ভাগ করি তাহলে 8 1 কত 8, অবশিষ্ট 8 কত হলে 13 5, এই 5টা এর পাশে বসে যাবে, এই 5, এই 5টা এর পাশে বসে যাবে। তাহলে এ একটা এ একটা এর সাথে যোগ, তাহলে 7 আর 1 কত 8, 7 আর 1 কত 8, এই 8 আর এই 6 যদি যোগ করি তাহলে হবে কত 14। তাই যদি আমরা 14কে যদি 8 দিয়ে যদি আবার ভাগ করি তাহলে 8 1 কত 8, অবশিষ্ট কত 6, এই 6টা এখানে বসে গেল, 6টা এখানে বসে গেল, হাতে 1, এই একটা এর সাথে যোগ, তাহলে 1 আর 1 2, 7 আর 2 9। তাহলে আমরা জানি এই পদ্ধতিতে 9 নাই, এই সংখ্যা পদ্ধতিতে অক্টাল সংখ্যা পদ্ধতি 9 নেই, তাই জন্য আমরা 9কে কি করব, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত 8, 8 দিয়ে ভাগ করবো, তাহলে 8 1 কত 8, অবশিষ্ট 9, ওই অবশিষ্ট 1, তাহলে এই একটা এর পাশে বসে যাবে, আর বাম পাশে কোনো ডিজিট নেই তাই এই ভাগফলটাও এর পাশে বসে যাবে। অর্থাৎ এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। অক্টাল যদি তিনটা ডিজিট থাকতো, মানে তিনটা সংখ্যা থাকতো, তাহলে যোগ করতাম কিভাবে তিনটা সংখ্যার ক্ষেত্রে? একটু দেখি তিনটা সংখ্যার ক্ষেত্রে কেমন হবে, 6 3 5 4 5 4 6 3 2 1 4 2 1 4 7, এটা যোগ। কি যোগ বলতেছি? অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। তাহলে এর যোগ ফলে কিসে আসবে? অক্টালে আসবে। 4 আর 3 কত 7, 7 আর 7 কত 14। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ মৌলিক প্রতীক কত 7 আর বেস হচ্ছে 8। তাই এই 14 হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে নাই। নিয়ম কি বলছি, এই 14টা শতকীয় চিনি, এই 14টা আমরা শতকীয় চিনি। তাহলে শতকীয় যেহেতু চিনি, তাহলে এখানে 7-এর উপরে যেহেতু যখন কোনো যোগফল যাবে তখন এর বেস দিয়ে ভাগ, তাহলে 8 দিয়ে যদি ভাগ করি তাহলে 8 1 কত 8, অবশিষ্ট 6, এই 6টা এখানে বসে গেল। এই যে ভাগফলের এক এর সাথে যোগ হবে, তাহলে 4 1 কত 5, 6 আর 5 কত 11, 11 আর 5 কত, 11 আর 5 16। তো 16 তো এখানে বসবে না, তাই কি করবো, 16কে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস 8 দিয়ে ভাগ, তাহলে 8 2 গুণ 16, এটা দেখতে হবে।
এদের খেয়াল করতে হবে, কি বলছি, 8 2 গুণ 16, এবার দুইবার যাচ্ছে, তাহলে অবশিষ্ট কি থাকে 0, এই জিরোটা এর পাশে বসে যাবে, এই জিরোটা এর পাশে বসে গেল। আর এই যে ভাগফল 2, এই ভাগফল 2টা এর সাথে যোগ, তাহলে 2 আর 1 যোগ করলে কত 3, এবার কিন্তু 2 যোগ হবে ভাগফলে, তাহলে ভাগফলের এই 2 এর সাথে যোগ করলে 3, 4 3 7, 7 3 কত 10। তাই 10 কি কি করবো, অক্টালের 8 দিয়ে ভাগ করবো, 8 একে কত 8, অবশিষ্ট 2, তাই এবার 2টা বসে যাবে এখানে, এই ক্যারিতে এই 1, ওই একটা 5 আর 3 8, 8 আর 6 কত 14, তাই 14কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 8 1 8, অবশিষ্ট কত থেকে 6, এই 6টা এখানে বসে গেল, আর এই যে ভাগফলের একটা এর পাশে যোগ হবে, এরকমটা। তো এটা ছিল অক্টালের মানে অক্টালের যোগ। এবার যদি হেক্সাডেসিমেলের যোগ হয়, হেক্সাডেসিমেলের যদি যোগ করি, হেক্সাডেসিমেলের যদি যোগ করি তাহলে একটু দেখি, A 2 F C, A 2 F C, C 9 6 7 8 7 B 2, এটা গেল। এটা বলছে কি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ, হেক্সাডেসিমেল। তো এইটা যদি হয় হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ, তাহলে এখন 7 আর 2 কত 9, 7 9, এবং সি এর মান কত 12। তো সি এর মান যদি 12 হয় হেক্সাডেসিমেলের, ডেসিমেল মান 12, 12 আর এই 9 21, মানে ডেসিমেল যোগে হয় কত 21। তো কি বলছি, যোগফল যদি সর্বোচ্চ মৌলিক প্রতীক এফ is equal 15 আমরা জানি, মানে 15, তো 15 উপর যদি চলে যায় তাহলে এর 16 দিয়ে ভাগ, বেস দিয়ে ভাগ, তাহলে 12 আর 7 19, 19 আর 2 কত 21, তাই 21কে কত দিয়ে ভাগ 16 দিয়ে, তাহলে 16 একে কত 16, অবশিষ্ট 5, তাই জন্য এই 5টা এখানে বসে যাবে। হাতে কত 1, ওই একটা এর সাথে যোগ, তাহলে বির মান 11 আর 1 12, 12 আর 6 18, 18 আর এফ এর মান 15, 18 আর 15 33, তো 33টা বসাবো, তাহলে 33 কে এর বেস কত 16 দিয়ে ভাগ, তাহলে 16 2 গুণ 32, বুঝতে হবে 16 2 গুণ 32, তাহলে 2 আর কত হলে 3 1, তো এই একটা এর পাশে বসে যাবে, এই একটা এর পাশে বসে গেল, আর ক্যারিতে তাহলে কত 2 থাকবে, 2টা এর সাথে যোগ, তাহলে 7 আর 2 কত 9, 9 9 18, 18 আর 2 কত 20, তো 20কে যদি আমরা হেক্সাডেসিমেলে 16 দিয়ে ভাগ করি তাহলে 16 একে কত 16, অবশিষ্ট কত 60, এই সাইডটা এর পাশে বসে গেল, মানে এই নিচে বসে গেল, আর এই একটা ভাগফলের একটা এর সাথে যোগ, তাহলে 8 আর 1 9, 9 সির মান 12, 12 আর 9 কত 21, 21 আর এর মান 10, তাহলে 31, তাহলে 31কে যদি আমরা 31কে যদি 16 দিয়ে ভাগ করি তাহলে 16 এককে 16, অবশিষ্ট থাকবে 15। তো এই 15 মানে আমরা জানি ডেসিমেলে, হেক্সাডেসিমেলে কত? এফ। তাই জন্য অবশিষ্ট যেহেতু 15 আছে তাই জন্য 15 বসাতে পারবো না, এই 15 মানে আমরা বসাবো কত? এফ। আর এই যে পাশের একটা, এই পাশের একটা এখানে বসে গেল। এটা ছিল হেক্সাডেসিমেল যোগ। তাহলে ডেসিমেল যোগ শিখলাম, বাইনারি যোগ শিখলাম, অক্টাল যোগ শিখলাম, হেক্সাডেসিমেল যোগ শিখলাম। কিভাবে? শুধুমাত্র একটা মাত্র পদ্ধতি অবলম্বন করে, যেটি মানে যে যোগটা আমরা দৈনন্দিন জীবনে ছোটবেলায় ইউজ করছি একই পদ্ধতিতে, কোনো নিয়ম বা কোনো কিছু মনে রাখার দরকার নাই, কোনো নিয়ম মনে রাখার দরকার নেই। তো আমি যদি এখন এছাড়াও অন্য পদ্ধতি, ডেসিমেল বা দশমিক হলো, বাইনারি হলো, অক্টাল হলো, হেক্সাডেসিমেল হলো, যদি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতো, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি যদি বলতো যে ওর যোগ কত, বা 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যদি 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলতো তাহলে কেমন হতো? তো 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি মানে আমরা জানি 0 থেকে কত পর্যন্ত থাকবে? 6 পর্যন্ত। এই 0 থেকে 6 পর্যন্ত 7টা মৌলিক প্রতীক, 0 থেকে 6 পর্যন্ত 7টা মৌলিক প্রতীক। তো এই 7টা মৌলিক প্রতীক যদি হয় তাহলে এর সংখ্যা 6-এর ভিতর থাকবে। ওকে, তো 6-এর ভিতর যদি থাকে, একটু দেখি খেয়াল করি, 3 5 4, সরি 5, এখানে 6 5 4, এইটা যোগ। তাহলে এটা কয় ভিত্তিক বললাম? 7 ভিত্তিক। পদ্ধতি কি বলছি? যে যোগফল যদি সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপরে যদি চলে যায় তাহলে কি দিয়ে ভাগ? বেস দিয়ে ভাগ। যোগফল সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপরে চলে গেলে বেস দিয়ে ভাগ। তো বেস দিয়ে যদি ভাগ হয় 4 আর 4 কত? 8। 4 আর 4 যোগ করলে 8 হবে, 8 বসে না, এই যে 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 8 বসে না, তাই জন্য এই 8টাকে এর বেস 7 দিয়ে ভাগ। যদি ভাগ করি 7 একে কত? 7, অবশিষ্ট 1 থাকবে, এই একটা এখানে বসালাম। এই একটা যদি এখানে বসাই, এই একটা কি করবে? একটা পাঁচের সাথে যোগ, তাহলে 5 আর 1 কত? 6, 5 আর 1 6, 6 আর এই 5 কত? 11। তো 11কে আমরা আবার কি করবো? 7 দিয়ে ভাগ করব। 7 একে কত? 7, অবশিষ্ট কত? 4। এই 4টা এখানে বসিয়ে দিলাম। এবার এই ভাগফলের একটা এর সাথে যোগ, 6 আর 1 কত? 7, 7 আর 3 কত? 10। তো এই 10কে আমরা 7 দিয়ে আবার ভাগ করব। 7 একে কত? 7, অবশিষ্ট কত থাকলো? 3। তো এই 3টা এর পাশে বসে গেল। আর এই যে ভাগফলের একটা, এখানে কোনো সংখ্যা নেই বাম পাশে, তাই জন্য এখানে বসালাম। এটা ছিল 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ, 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ। এরকম এরকম যত প্রকার যোগ হোক না কেন, যত প্রকার যোগ হোক না কেন, আমরা এই পদ্ধতি অবলম্বন করে আমরা ক্যালকুলেশন করতে পারি। তো এখন যদি আমরা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ দেখি, যদি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ দেখি তাহলে এরকমটা হবে। 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি 0 থেকে কত পর্যন্ত থাকবে? 4 পর্যন্ত। এর ভিত্তি 5 মানে এইখান থেকে মৌলিক প্রতীক আছে 5টা, তাই জন্য তো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 4-এর ভিতরে সংখ্যা থাকবে, কিরকমটা থাকবে? 3 2 4 1 4 3 4 3, এটা বসালাম। এখন এটা কি করব? যোগ করব। কত ভিত্তিক সংখ্যা পদ্ধতি বললাম? 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি মানে এর বেস কত? 5। 4 এর 1 যোগ করলে কত? 5। বুঝতে হবে, 4 এর 1 যোগ করলে 5, 5 মানে এখানে কোনো এর সর্বোচ্চ মৌলিক প্রতীক কত? 4। 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি সর্বোচ্চ মৌলিক প্রতীক কত? 4। তাই জন্য এই যে 4 আর 1 কত? 5। 4 এর 1 যদি 5 হয় তো 5 এখানে বসবে না, কারণ এর সর্বোচ্চ মৌলিক প্রতীক 4। তাই এই যে 5টাকে, যে 5 বের হলো ওই 5টাকে এর বেস 5 দিয়ে ভাগ, 5 একে কত? 5, অবশিষ্ট কত? 0। এই 0টা এখানে বসে গেল, এই 0টা এখানে বসে গেল। ক্যারিতে এক, এই যে ভাগফলটা কে একটা এর সাথে যোগ, 3 আর 1 4, 4 4 কত? 8, 3 আর 1 4, 4 4 8। তাই আবার কি করব? 8কে আবার ওর বেস 5 দ্বারা ভাগ করব এই 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। 5 একে কত? 5, অবশিষ্ট 3, এই 3টা এখানে বসালাম। এই যে একটা, এই একটা এর সাথে যোগ, একটা এই 4-এর সাথে যোগ যদি করি, 4 আর 1 5, 5 আর 2 কত? 7, 7 বসবে না, তাই জন্য কি করব? তাই জন্য 7কে আবার কত দিয়ে ভাগ? 5 দিয়ে ভাগ। তাহলে 5 1কে 5, অবশিষ্ট 2 থাকে, এই 2টা এখানে বসে গেল, হাতে 1, 3 আর 1 4, 4 3 কত? 7। তো আবার যদি 7কে 5 দ্বারা ভাগ করি অবশিষ্ট কত থাকবে? 2, এই 2টা এখানে বসালাম। আর এই ভাগফলের এই পাশে কোনো, এই বাম পাশে কোনো ডিজিট নেই, তাই জন্য এই একটা এর পাশে বসে গেল। এটা হচ্ছে উত্তর 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো ভাই বোনেরা, আজকে আমার লাইভে যাওয়ার কথা ছিল, আমি লাইভে গিয়েও তোমাদের সুন্দরভাবে ক্লাস নিতেও পারিনি। তো আমার ক্লাসে যদি কোনো সমস্যা ফিল করে থাকো তো আমি ক্ষমা প্রার্থী, এবং যদি বুঝতে পারো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমি বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির কয়েকটা অঙ্ক দেব। এখানে আছে 3 আর 3 6, আমি তোমাদের 6 প্রকার যোগ শিখিয়েছি। আমি 6 প্রকার যোগ তোমাদেরকে দিব। আশা করি তোমরা সবাই কমেন্টে জানাবে। এবং আমি আবারও বলছি, আজকে লাইভে আসার কথা ছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি লাইভে যেতে পারলাম না, ক্লাস সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম না। তো আমি তোমাদের কয়েকটা যোগ করতে দেবো একটা পদ্ধতি অবলম্বন করে। তো যোগের জন্য আমি যত প্রকার নিয়ম বলছি, তাহলে কি হবে যে একটা নিয়ম অবলম্বন করলেই হবে যোগ, যে কি সেটা বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল বা যে যোগ হোক না কেন, এর যোগফল যদি সর্বোচ্চ মৌলিক প্রতীকের উপর যদি চলে যায় তাহলে ওর বেস দিয়ে ভাগ করে ভাগশেষটা বসাবো এবং ভাগফলটা বাম পাশে যে সংখ্যা থাকবে তার সাথে যোগ। এতটুকু মনে রাখলে হবে। তো আমি আজকে তো প্রথম যোগ হলো binary 1011 plus 111 plus 101111 binary, এক নম্বর। দুই নম্বর 3421 plus 123 plus 4213, এটা হচ্ছে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ। A2 F C plus B2 B C plus দাদা, এটা হেক্সাডেসিমেল যোগ। তিন নম্বর। চার নম্বর 764 plus 477 plus 567, এটা অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। 6 4 5 plus 5 4 6 plus 5 5 5, এটা সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ। ছয় নম্বর পাঁচ ভিত্তিক গেল, দুই ভিত্তিক, আট ভিত্তিক, 16 ভিত্তিক, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতির যোগ। 5 3 4 plus 3 3 3 plus 2 2 2 plus 3 3 3। তো এটা ছিল ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো ভাই বোনেরা, আমি এই তোমাদের ছয়টি যোগ দিলাম, যেখানে সংখ্যা তিনটি করে, একটা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, এরকমটা। তোমরাও অবশ্যই যারা আজকের ক্লাসটি করবে আমার কমেন্টে দিয়ে দিবে উত্তর, যদি সঠিক হয় আমি অবশ্যই বলবো তোমাদের। তো আজকের ক্লাস এই পর্যন্ত, এবং আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মাঝে। আর যে সকল ভাই বোনেরা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সকলকে ধন্যবাদ।